সো আমরা দুই রাকাত নামাজ পড়েছি। অনেক টুরিস্ট। আল্লাহু আকবার। এদিকে খেজুর বাগান,
কিন্তু কি যে একটা সুন্দর করছে।
আর প্রচুর টুরিস্ট। সবাই আমার কাছে মনে হচ্ছে ইন্দোনেশিয়ান এরকম টাইপের বেশি, আর অনেক মহিলা টুরিস্ট বেশি। আল্লাহু আকবার। আমরা দুই রাকাত নামাজ পড়েছি, ভিতরে অনেক সুন্দর, অনেক ঠান্ডা। মসজিদুল কুবা হচ্ছে আমাদের প্রথম মসজিদ। ওদিকটা দিকটা সেম।
হুম
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের মুসলমানদের প্রথম মসজিদ ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আকবার। অনেক মানুষ। আজকে আমাদের পৃথিবীতে কোটি কোটি মসজিদ, হ্যাঁ, যেটা শুরু হয়েছিল এই একটা মসজিদ থেকে।
হুম,
আল্লাহ, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করছিলেন?
নিজ হাতে।
আল্লাহ আকবার। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নির্মাণ করছিলেন। আল্লাহ, এখানে আমার নামাজ পড়ার সুযোগ হয়েছে, আমাদের নামাজ পড়ার সুযোগ হয়েছে। আসলে আমি অনেক, আমার মানে এত ভালো লাগতেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে এই মসজিদ তৈরি করেছেন, আর আমি ওই মসজিদে নামাজ পড়েছি। আল্লাহ অনেক সুন্দর, অনেক চারপাশে অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে। তো সবাই আসবেন, অবশ্যই আসবেন। এই ছোট্ট জীবনে এইগুলো এই এগুলো না দেখে মৃত্যুবরণ করলে আসলে আফসোস থেকে যাবে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ আমিন। আস্তাগফিরুল্লাহ।
হচ্ছে ভিতরের, এটা হচ্ছে ভিতরের অংশ, একটু বাইরের অংশ। এটার উপরে পর্দা। আল্লাহু আকবার। হ্যাঁ, নিচে কি ঠান্ডা। হ্যাঁ রাজু, হ্যাঁ নিচে অনেক ঠান্ডা। আল্লাহু আকবার। তাহলে এটা ওই অংশটা আর কি প্রথম, এটা মনে পরে বাড়ানো হয়েছে। আল্লাহ। হ্যাঁ, ওই সাইডে মহিলা না? আল্লাহু আকবার। পানি খাই। রাজু টিপ দি একটু, টিপ দিস. বসে বসে বসে। আল্লাহু আকবার, অনেক ঠান্ডা। চল। আল্লাহু আকবার।